রাফি, তোমরা কি খেলতেছ?
হ্যাঁ, badminton.
আচ্ছা দেখি কে পারে বেশি। হ্যাঁ দেখবো আজকে কে পারে। কিরে আমারে দেখে আইলো কে? তোরা জমাইতে পারোস না?
পারি।
তাহলে এখন দেখবো দেখবো কে পারে।
5 টাকা।
এই তোরা তো জমাইতে পারোস না। 1 মিনিট জমা, 1 মিনিট, 1 মিনিট জমা, 1 মিনিট।
পারি না, তুমি জানো।
যদি তোরা 1 মিনিট জমাইতে পারোস তাহলে তোদের জন্য পুরস্কার আছে।
1 মিনিট কি 5 মিনিট জমাবো?
এই যে পড়ে গেছে না, পারোস না। আচ্ছা আচ্ছা আবার সুযোগ দিলাম, এই যে 46 সেকেন্ড, আবার যদি পারোস তাহলে পুরস্কার আছে তোদের জন্য।
না পরে নাই।
আবারও পড়ে গেছে। আচ্ছা যা, তৃতীয়বার সুযোগ দিলাম, এই সুযোগ যদি কাজে না লাগাইতে পারোস। আবার পড়ছে না?
না,
ফারহান তুমি লক্ষ্য রাখো পরে কিনা। হ্যাঁ পড়ছে পড়ছে, আব্দুল্লাহ হারছস না? আচ্ছা আবার শুরু কর।
আব্দুল্লাহ চাপ মারছে তার নিজের কুটে।
এবার রাফি হারছে না? কিরে রাফি কি খেলস?
আবার নাফি পারে না, পারে না, অনেক পারে না, নিচে পারে না।
আবারও হারছে না?
ওই আব্দুল্লাহ হারছে, চাপ মারে। রাফি হারছে,
আব্দুল্লাহ রাফি থেকে বেশি পারে তাই না?
ঠিক হয়ে গেছে। রাফি হারছে, এই আব্দুল্লাহ হারছে।
পারে নাই।
No no no.